সয়াবড়ি খেতে আমরা কে না পছন্দ করি, আর এই সয়াবড়ি যদি হয় মাংসের মতো স্বাদ তাহলে তো কথাই নেই। আর এটা মাংস না সয়াবড়ি সেটাই আপনি খেয়ে বলতে পারবেন না যেটা আপনি মাংস খেলেন নাকি সয়াবড়ি খেলেন। আর এভাবে রান্না করলে আপনার বাসার সবাই মানে তৃপ্তি করে খাবে, মাংস খাচ্ছে না সয়াবড়ি খাচ্ছে সেটাই তারা ভুলে যাবে, আর প্রতিদিন আপনাকে আবদার করবে এই খাবারটি রান্না করে দেওয়ার জন্য। আমি যে প্রসেসে রান্না করব আজকে আমি সেভাবেই আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে রান্না করি। অনেকে অনেকভাবে এই সয়াবড়িটা রান্না করে থাকেন, বাট আজকে আমি দেখাবো আমি যেভাবে রান্না করি। আদা, টমেটো, তারপরে রসুন এগুলো নিয়ে নিয়েছি। আমি এখানে বাটা রসুনটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে গোটা রসুনটা দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, যেহেতু ব্লেন্ড করতেই হবে। আর একটা মশলা আমি তৈরি করে নেব, এটার জন্য আমাকে 3 ধাপে মশলাটা তৈরি করতে হবে। আমি সবগুলো মশলা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনের গুঁড়া আর হলো মাংসের মশলা, যেটা গরুর মাংসের মশলা সেটা নিয়েছি। চাইলে মুরগির মাংসের মশলাটা আপনারা ইউজ করতে পারেন। আর এই মশলাগুলো খুব সুন্দর করে আপনারা একটা পেস্ট তৈরি করে নেবেন, ব্যাস হয়ে গেল মশলা তৈরি। আর খুবই সহজে আজকের এই রান্নাটা আপনারা তৈরি করে নিতে পারেন ঘরে বসে। আর এটা যে এতটা অসাধারণ হবে আপনি বাসায় না রান্না করলে না খেলে বুঝতেই পারবেন না যেটা কতটা সুন্দর হয়, কতটা ভালো লাগে। আর এখানে গুঁড়ো দুধ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে গরুর লিকুইড যে দুধটা সেটা দিয়ে নিতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ, আর সাথে দিয়ে দেবো ভিনেগার। তো আমি 3টা দিয়ে এখানে একত্রে একটা মিশ্রণ তৈরি করে নেব। আর যদি আপনাদের বাসায় টক দই থাকে তাহলে এটার পরিবর্তে অবশ্যই টক দই দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে টক দই ছিল না, যার কারণে টক দইয়ের পরিবর্তে এই মিশ্রণটি তৈরি করে এখানে ইউজ করব। যাই হোক, এভাবে করে সব কিছু দিয়ে দিব। আর সাথে এখন দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। তো লেবুর রসটা আমি চামচ দিয়ে রসটাকে বের করে নিলাম। আর এখন ফ্রাই প্যান নিয়ে নিলাম, ফ্রাই প্যানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। লাল লাল করে পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর একটু যখন ভাজা হবে তখন আমি যে মশলাগুলো করে রেখেছিলাম সেই মশলাগুলো একে একে এর ভিতর দিয়ে আস্তে আস্তে এটাকে নেড়ে চেড়ে আর কি মিশিয়ে দিব। তা আমি টমেটোর যে পেস্টটা তৈরি করেছিলাম তারপরে মশলার সব পেস্টগুলো দিয়ে দিলাম। আর এখন গরম মশলাটা দিয়ে দিব। আর গরম মশলাটা আপনাদের দিলে এটার একটা মাংসের ফ্লেভার আসবে। যদি কারো পছন্দ না হয় তাহলে স্কিপ করে যেতে পারেন, কিন্তু যদি আপনারা মাংসের পারফেক্ট স্বাদটা আনতে চান তাহলে অবশ্যই আপনাকে এটার ভিতরে গরম মশলাটা অ্যাড করতে হবে। তো যখন তেল ফুটে আসবে সে পর্যায়ে আলু কিউব করে কেটে রাখবেন, সেটা দিয়ে দিবেন। সাথে সয়াবড়িগুলো একই সাথে দিয়ে দিতে হবে। দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই খুব সুন্দর করে কষিয়ে নেবেন, না হলে কিন্তু এটার টেস্টটা ভালো আসবে না, মানে কাঁচা কাঁচা একটা ফ্লেভার থাকবে। অবশ্যই মাংসের বা যে কোনো রান্নার কষানোটার উপরে কিন্তু তার টেস্টটা নির্ভর করে। আর এই সয়াবড়ির ক্ষেত্রেও কিন্তু সেম প্রসেস, অবশ্যই সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে আমি যে দুধের মিশ্রণটা রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটাকে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আর যত সময় এটা খুব সুন্দর করে কষানো না হয় তত সময় আমি কষিয়ে তারপর এটাকে পানি অ্যাড করে দেব। পানিটা দেওয়ার পরে এটাকে আমি মিডিয়াম জালে রেখে একটু ঢেকে দিয়ে রাখবো। এটা যত সময় পানিটা একদম শুকিয়ে না যায় তত সময় পর্যন্ত এটাকে জাল করতে হবে। আর অবশ্যই এটা পানিটা দেওয়ার পরে একটু বেশি সময় করে জাল করে নিতে হবে যাতে এটা একদম সফট হয়ে যায়। তা আমি পানির পরিমাণটা ঠিকঠাক মতো দিয়ে নিলাম। আর একটু পরপর আমি এটাকে ঢাকনা সরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দেখে নিচ্ছিলাম যে আসলে এটা কতটা পানি শুকিয়েছে এবং কতটা সফট হয়েছে। তো এই যে দেখেন আমার একদম এই সয়াবড়িটা রেডি হয়েছে। আর এভাবে করে বাসায় অবশ্যই আপনারা তৈরি করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একটুও ভুলবেন না। আর কেমন লেগেছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো দেখেন আমার সয়াবড়িটা পুরোপুরি কমপ্লিট, আর কত সুন্দর মাংসের মতো একটা কালার চলে এসেছে। তো সবাই ভালো।